Asansol এ আবারও উত্তেজনা। BJP বিধায়ক অগ্নিমিত্রা পালকে ঘিরে গো ব্যাক স্লোগান। Asansol দক্ষিণের তিরিট ও নিমচার পর এবার নিউ এগরা এলাকায় জনসংযোগে গেলে অগ্নিমিত্রা পালকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। অভিযোগ, তৃণমূল কর্মীরা টোন টিটকারি ও হেনস্থার চেষ্টা করেন। প্রতিবাদে সরব হন BJP কর্মীরা। শুরু হয় বচসা। অগ্নিমিত্রা পালের দাবি, তৃণমূল কর্মীরা তার প্রচারে ইচ্ছাকৃত বাধা দিচ্ছেন, তবে এইভাবে তাকে আটকানো যাবে না বলেও সাফ জানিয়েছেন তিনি।
mamata banerjee,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জিন্দাবাদ, জিন্দাবাদ।
mamata banerjee অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
mamata banerjee জিন্দাবাদ।
জিন্দাবাদ,
চোর তৃণমূল দূর হটো, চোর তৃণমূল দূর হটো, আরে চোর তৃণমূল দূর হটো, আর চোর তৃণমূল দূর হটো। তাহলে বাংলাকে শেষ করে দিল চোর তৃণমূল দূর হটো, আরে বাংলাকে শেষ করে দিল চোর তৃণমূল দূর হটো, আরে mamata banerjee দূর হটো, আরে mamata banerjee দূর হটো, mamata banerjee দূর হটো। নমস্কার দিদি।
কোথায় ছিল এতদিন? এতদিন কোথায় ছিল? এতদিন জিজ্ঞেস করো কোথায় ছিল এতদিন?
সব ভুল প্রতিশ্রুতি, 15 লাখ টাকা ঘর নিবে, 15 লাখ টাকা।
জিজ্ঞেস করো, কোশ্চেন করো।
আজকে রাস্তা হচ্ছে বিবেক মন্ডলের উদ্যোগে রাস্তা, আর মাঝ রাস্তা বিবেক মন্ডল 4 টাকা
কি দিচ্ছে আমাদেরকে? কি দিচ্ছে? জিজ্ঞেস করো।
দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কত কিছু কি দিচ্ছে?
নিয়ে মানুষের হসপিটালে পৌঁছায় দেয়।
BJP কিছু দিচ্ছে?
হ্যাঁ, আমরা ভিজিট করছি,
কি দিচ্ছে BJP? BJP কি দিচ্ছে? BJP কি দিচ্ছে?
জিজ্ঞেস করো, কোশ্চেন করো, কোশ্চেন করো।
BJP কিছু দেবে না, শুধু বলবে মুখে বড় বড়। BJP কিছু দেবে না।
কিছু দেবে না, সব ভুল প্রতিশ্রুতি।
আমাদের লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কত কিছু দিচ্ছে।
কিছু দেবে না, কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না।
তোমার কি দিচ্ছে BJP? কিছু দিচ্ছে? কিছু দিবে না BJP, শুধু বলবে। BJP কিছু দিবে না, শুধু বলতে আছে।
15 বছর যে ঠকিয়েছে তাকে মানুষ বিশ্বাস করবে না।
কিছু না, চোরের রানী, কিছু বলবে না, কিছু বলবে না।
15 বছর ঠকিয়েছে mamata banerjee, 15 বছর ঠকিয়েছে, ঠকিয়েছে, ঠকিয়েছে।
আপনাকে দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো।
TMC দূর হটো, মোদিজিকে আনতে হবে, মোদিজিকে এবার আনতে হবে। কাগজের মধ্যে লেখা আছে আমরা কি কি কাজ করবো।
কোনো কাজ নাই,
আরো চিৎকার করো, দেবো না, দেবো না, চিৎকার করো।
যে কাজ করে ওকে মানবো, আপনি কাজ করতে
আমাদের পাড়াতে কেউ কাজ পায়নি আর কাজ করতে হয় না।
পাশে থাকবে।
যান যান,
3000 টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়াতে আপনার ভিক্ষা, আপনার 3000 টাকা ভিক্ষা দিচ্ছেন না
যান যান।
মোদী সরকারের কাছে ছেলে মেয়ের চাকরি
মানুষকে, ভুল প্রতিশ্রুতি। 15 লাখ টাকা দেন, কোন অ্যাকাউন্টে 15 লাখ টাকা দিয়েছেন?
এতদিন কোথায় ছিলেন?
Asansol এ ছিলাম ভাই।
না, আপনি এই পাড়াতে কোথায় ছিলেন? আজ এসেছেন কেন?
পাত্তাই নেই আপনার, কোনো পাত্তাই নেই।
মোদিকে জিতাবার জন্য।
তোমাদের পাত্তা দেওয়ার এখতিয়ার বা
আজ এসেছেন কিসের জন্য?
আসতে হবে পাড়াতে, এখানকার আপনাকে আপনি আসতে বলতে হবে এসে।
আমি তোমার বিবেক মন্ডল নই।
হ্যাঁ, বিবেক মন্ডল আপনার ছেলে কাজ করছে।
কাজ করছে,
এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তা বিবেক মন্ডলের জন্য।
কোনো কাজ করেছেন?
এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তাটা বিবেক মন্ডলের জন্য।
শুধু পাড়া পাড়া ঘুরতে হাত জোড়ো করে মানুষকে বলতে এসেছেন।
আজ এখানে বিবেক মন্ডলের জন্য।
এই অসভ্যদের পাল্লায়
জয় বাংলা, জয় বাংলা।
কোনো চাকরি পাবেন না, ছেলে মেয়েদের কোনো চাকরি নেই 15 বছর ধরে।
আপনি কটা চাকরি দিয়েছেন?
ডাবল ডাবল চাকরি বলেছিল না,
হ্যাঁ, BJP সরকার সব চাকরি দিবে।
আপনি কে?
ডাবল ডাবল চাকরি দেবার কথা বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী।
আপনিও 15 লাখ টাকা ইয়ে দিয়েছিলেন, 15 লাখ টাকা কোথায় পেয়েছেন?
বাড়ি বাড়িতে জল, কারোর বাড়িতে জল পৌঁছয়নি, সব চুরি, সব চুরি।
চুরি।
আর জল কি করে পাচ্ছে মানুষ? আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
TMC মানে চুরি, TMC মানে চোর,
হ্যাঁ, BJP মানে বহুত ভালো।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
TMC মানে চোর।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
এই চোরেদের থেকে যদি মুক্ত হতে চান তাহলে আজকে BJP কে ভোট দিন।
BJP সবার থেকে বড় চোর, চোর, চোরের রানী, চোরের রানী।
চোরেদের যদি মুক্ত হতে চান তাহলে আজকে এদেরকে বিদায় করুন।
BJP চোরের রানী আছে,
জয় বাংলা।
BJP চোরের রানী।
BJP
BJP চোর।
এই বাড়িগুলো সব ওখানে দাঁড়িয়ে ছিল, এই বাড়িগুলো সব ওইখানে দাঁড়িয়ে ছিল। আপনার কাছে মেয়েগুলো পছন্দ করছিল, এই তো ক্লাব, এটা এখানে ক্লাব, মিলন সংঘ ক্লাব। এই বাড়িটা চলুন, আর ওই বাড়িতে আছে একটা, ব্যাস। এটা এটা একটা একটা এটা এটা একটা একদেরই বাড়ি।
রাজনৈতিক তরজা আরো কতদূর গড়াবে, নজর থাকবে পরিস্থিতির দিকে। আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।